আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে আবারও নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো সুপার স্টার বারো ইঞ্চি ফ্যান এবং এই সুপার স্টার বারো ইঞ্চি ফ্যান দাম কত দুই হাজার পঁচিশ সাল এবং এইটার কোয়ালিটি বিষয়ে আপনাদের সাথে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো এটা আমি প্রথমে দূরে থেকে দেখাচ্ছি এটার কোয়ালিটিটা। তো এটা হচ্ছে বারো ইঞ্চি সুপার স্টার ফ্যান। এটাতে চারটি সুইচ রয়েছে, এটা অন অফ করার জন্য একটি সুইচ এবং বাকি তিনটি power speed high low medium করার জন্য। এবং এটা কিন্তু সুপারস্টার লেখা রয়েছে খুব সুন্দর। আর এটা কিন্তু স্টিলের যেই খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলো কিন্তু আসলে অনেক শক্তিশালী, এটা নষ্ট হবে না, বাঁকা হবে না, পড়ে গেলে ভেঙে যাওয়ার কোনো সিস্টেম না। এই যে সুইচটা জিরো দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারিতে কানেকশন যদি নেগেটিভ পজিটিভ লাগানো থাকে তারপরে কিন্তু আপনারা অফ করে রাখতে পারবেন, মানে ফ্যানটা চলবে না। তখন ওয়ান এবং টু থ্রি রয়েছে, এটা হচ্ছে হাই লো মিডিয়াম স্পিডে চালাইতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, পড়ে গেলে এটা কিন্তু বা এটার ভিতরে হাত যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা নেট সিস্টেম দেওয়া আছে, নেটে কিন্তু নষ্ট হবে না। এখানে মাত্র বারো ভোল্টের eight point two ampere battery দিয়ে এটা চালিয়ে দেখাবো। তো সেক্ষেত্রে এখানে লাল এবং এটা কালো প্লাস মাইনাস দেওয়া রয়েছে। মাত্র এই ছোট্ট একটি ব্যাটারি দিয়ে ফ্যানটি আমি চালাবো। তো তার আগে এটার কোয়ালিটিটা আপনাদেরকে আরও একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করছি। এটার কিন্তু পিছনে যে সাইডটা আছে, এই সাইডটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, মানে এটা অল স্কোয়ার সৌন্দর্যের জন্য কিন্তু অল স্কোয়ার ভাবেই কিন্তু পছন্দ হবে আপনাদের। যারা বাসাবাড়িতে সৌরবিদ্যুৎ আছে বা সোলার প্যানেল বা সৌরবিদ্যুতের যে ফ্যানগুলো বলেন বা বারো ভোল্টের ফ্যানগুলো, এটাই সেই বারো ভোল্টের ফ্যান। এটা অত্যাধুনিক, এটা কিন্তু পরিবেশ বান্ধব, এটা কিন্তু নষ্ট হয় না, বেশ অনেক দিন ধরে চলে, এটা নষ্ট হওয়ার কোনো সেরকম আমরা রিপোর্ট পাই নাই। আর এটা এক বছরের গ্যারান্টি থাকবে। এটা ধরার জন্য দেখুন এটা কিন্তু হ্যাঙ্গার রয়েছে, আবার হ্যাঙ্গারের উপরে কিন্তু হাতলের উপরে কিন্তু এখানে কিউসি পাস লেখা আছে এবং এটা ধরার জন্য দুইটা জায়গা আছে, একটি হচ্ছে নেট দিয়ে বানানো অর্থাৎ লোহার এবং একটি প্লাস্টিক বডির সাথে। সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি সুইচ। এই সুইচটার কাজ কি? এটা হচ্ছে সোলার টেবিল ফ্যান। তো এটা টেবিল ফ্যান এক জায়গায় স্থাপন থাকবে বা ইনস্টল থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং এক জায়গায় থেকে কিন্তু ঘোরায় ঘোরায় আপনারা চার পাঁচজন যদি থাকেন তাহলে সবার গায়ে যেন বাতাস লাগে, এটা কিন্তু মুভিং সিস্টেম করাবে। আর এখানে বেশ কিছু ডিটেলস দেওয়া আছে। প্রথমে H two three D T F zero five four zero four এই মডেলের কিন্তু এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এক বছরের গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ফ্যানের। এবং এটা রেগুলেটেড সিস্টেম হচ্ছে তিনটা, হাই স্পিড, লো স্পিড এবং মিডিয়াম স্পিড। এবং এটা কিন্তু এক বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাথে কিন্তু এটার পাখা তিনটা রয়েছে, সবুজ কালারের পাখা, এটা কিন্তু অনেক বাতাস হয়। ফ্যানটি আমি অন করলাম এবং অন করার সাথে সাথেই একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করলে আরও একটু ভালো হবে। তো এই ফ্যানটা কিন্তু এই যে দেখাচ্ছি, এটা সামনের পার্টটা আপনাদেরকে দেখায়, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ বাতাস। আর এটাতে কোনো রকম কিন্তু সাউন্ড হয় না বা নয়েজ হয় না, কোনো রকম সাউন্ড হবে না, বাতাসটা প্রচুর এবং এটা মুভিংও করবে, মুভিং সিস্টেমও হয় এটা।
আর এটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন টি এম ইলেকট্রনিক্সে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে একটা বা তার একাধিক পরিমাণ কিন্তু আপনারা এই ফ্যানগুলো নিতে পারবেন। এটার কোনো সাউন্ড নাই, এটা কিন্তু চলে ভালো এবং এটার কিন্তু দীর্ঘস্থায়ীটাও কিন্তু অনেক বেশি। তো মুভিংও করতে পারবেন এবং মুভিংটা বন্ধ করে রাখতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের মাত্র বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চলতেছে। তো ফ্যানটির দাম আমি বর্তমানে আপনাদেরকে বলে দিই, ফ্যানটির দাম দুই হাজার পঁচিশ জানুয়ারি মাস পুরোটাই চলবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই সুপারস্টার বারো ইঞ্চি ফ্যান পেয়ে যাচ্ছেন এবং সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন চোদ্দো ইঞ্চি superstar fan. Quality design একই রকম, জাস্ট আপনার সাইজে ছোট এবং বড়। তো এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পাবেন, যারা অর্ডার করতে চান।